অবশেষে আমার মেয়ের ইচ্ছা পূরণ হলো, তার অনেক দিনের শখ ছিল এভাবে সুইমিং পুলে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন।
আমি পিকনিকে যাচ্ছি, টাটা।
আমার মেয়ের স্কুল থেকে আমরা পিকনিকে গিয়েছিলাম নওগাঁ ডানা পার্কে। তো বাসা থেকে বের হয়ে আমরা রিক্সা নিয়ে স্কুলের পথে রওনা দিলাম। তো এই তো স্কুলের সামনে আমরা এখন নেমে সকালের নাস্তা স্কুল থেকে আমরা নিয়ে বাসে উঠে গেলাম। তারপর বাসে উঠে একটু পর রওনা দিলাম আমরা নওগাঁর উদ্দেশ্যে। এই তো বগুড়া সাতমাথা পার হচ্ছি। প্রতি বছরে আমাদের বছরের শুরুতে এই পিকনিকটা হয়ে থাকে, কিন্তু এবার হয়নি রোজার কারণে, সেই জন্য বছরের শেষে এই পিকনিকটা করতে হলো। যাই হোক, বাচ্চারা অনেক এক্সাইটেড ছিল, তাদের পিকনিক কেন হচ্ছে না। তো অবশেষে তাদের মনের আশা পূরণ হয়েছে। তো আমরা আসলে বাসে মজা করতে করতে যাচ্ছিলাম। তো আমার মেয়ে তার ফ্রেন্ডরা এক সিটে বসেছিল, তারা অনেক মজা করেছে মাশাল্লাহ। তাদের এই মজা করে দেখে কিছুটা নিজের অতীত মনে পড়ে গিয়েছিল। যাই হোক, আমরা অনেক মজা করেছি ছোটোবেলা থাকতে। তো আমার মেয়ে বা তার ফ্রেন্ডরা আসলে ওদের জীবনটাই এখন এরকম, মানে মজার মধ্যে জীবন কাটছে। এদের বয়সটা আসলে এমন যে তারা মানে কি করছে না করছে তার ঠিক নেই। সারা রাস্তা মানে তারা অনেক মজা করেছে আর গিয়েছে। তো পুরো বাসে কে কে ছিল, প্রায় এগুলা আমাদের ক্লাসেরই ছিল, প্লে আর নার্সারি ক্লাসে আমাদের বাসে ছিল। তো ম্যাক্সিমাম নার্সারির বাচ্চারাই ছিল, প্লেয়ের বাচ্চারা অনেক কম গিয়েছিল। অর্ণব তার মায়ের কোলে কি শান্তি করেই না ঘুমাচ্ছিল, আর আমাদের বেবিরা কি করছে আপনারাই তা দেখে নিন তাদের অবস্থা। তো তাদের গান গাওয়া শেষ। আমি জীবনে গান কখনো গেয়েছি বলে মনে হয় না, আমি গান পারিও না, কিন্তু আমার মেয়ে সম্পূর্ণই আমার আলাদা। তো এই তো আমরা গন্তব্যে ছুটে চলছি, একটু পরে আমরা গাড়ি থেকে নামবো। তো গাড়ি থেকে নামার পর একটু বাচ্চাদের ভিডিও নিচ্ছিলাম। এক এক করে আমরা সবাই গাড়ি থেকে নামছি। তো ইনশাল্লাহ আমরা সবাই সুস্থভাবে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছি। তো বাচ্চারা সবাই আলহামদুলিল্লাহ মজা করেছে গাড়িতে, সারা রাস্তায় মজা করতে করতে গিয়েছে। আর তাদের আসলে মজা করারই বয়স, তারা মজা করবে না, এখন মজা করবে না তো কখন মজা করবে। তো এখান থেকে আমরা এখন একটু ভিতরের দিকে ডানা পার্ক ছিল, গাড়ি পার্কিং করে আমরা এখন একটু বাচ্চাদের ছবি উঠাচ্ছিলাম, কারণ স্কুলে আসলে তাড়াহুড়ো করে গাড়িতে ওঠা হয়েছে, সেভাবে ছবি উঠানো হয়নি। তো ছবি ওঠানো শেষ করে এই তো আমরা এখন ডানা পার্কে প্রবেশ করলাম। ডানা পার্কে প্রবেশ করার পর আমাদের যেটা কথা ছিল মানে একটা গ্রুপ ফটো নিবে। গ্রুপ ফটো নেওয়ার পর আমরা হল রুমে প্রবেশ করলাম। সেখানে সবাই একটু বসে নাস্তা করলাম। নাস্তা করার পর একটু চলে গেলাম কোথায় কি রান্না হচ্ছে আমাদের পিকনিকের জন্য, কি কি রান্না হচ্ছে সেটা আমি আর বিবাহবী দেখতে গিয়েছিলাম। তো সেখানে যেয়ে দেখি মানে আমাদের স্যার আগেই আমাদের আগেই ওখানে গিয়েছিলেন, তাড়াতাড়ি যাতে রান্না বান্না হয়। একটা স্যার আগে গিয়েছিল আর আমরা পরে বাস নিয়ে গিয়েছি। তো যাওয়ার পর বাচ্চা কাচ্চা সবাই তো এক্সাইটেড, মানে অনেকগুলো রাইডার ছিল, সবগুলোতেই বাচ্চা কাচ্চারা উঠে মজা করছিল আর আমি একটু ভিডিও নিচ্ছিলাম, এদিক ওদিক ঘোরাঘুরি করছিলাম। তো এখানে একটু আমার মেয়েকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম, বললাম যে চলো ঘুরে আসি। তো তাকে বলছিলাম একটু দৌড়ে আসো, তোমার ভিডিও করি। তো সে মৌমাছি না কি যেন দেখে ভয় পাচ্ছিল। তো এই তো ওকে বলছিলাম একটু সুন্দর করে দৌড়াও। তো মেয়ের বাবা মেয়েকে দেখাচ্ছিল কিভাবে দৌড়াতে হবে। তো তারপর একটু ওইদিকে আমরা ঘুরতে গিয়েছিলাম, পুরো ডানা পার্ক আর কি একটু একটু করে ভিডিও করেছি, ভিডিও আপনাদের দেখানোর জন্য আর কি। যদিও বা পুরোটা ঘোরার সময় হয়নি, অল্প একটু জায়গা, তারপরে আমাদের আসলে ঘোরার সময় হয়নি, কি কারণে আসলে হলো না জানি না। তারপরে এই তো ঘোরাঘুরি শেষ না হতেই একটু পরে মানে স্যার ম্যামরা ডাকলো যে সুইমিংয়ে যেতে হবে, আমাদের টাইম হয়েছে। সব কিছু আসলে আমাদের শিডিউল করাই ছিল যে কোন টাইমে কি হবে। তো এর মধ্যে আমরা সুইমিংয়ে যাওয়ার জন্য এই তো আমার মেয়েকে রেডি করেছি। তার শখ ছিল যে মারমেড ড্রেস পরে সে সুইমিং করবে। অনেক আগে থেকেই বলে রেখেছিল যখন স্কুলে পিকনিক হবে আমি কিন্তু এই মারমেড ড্রেস পরে যাব। তার ফুপিকে বলেছিল, ওর ফুপি চায়না থাকে, যে আমাকে একটা মারমেড ড্রেস কিনবা, আমি স্কুলের পিকনিকে পরে যাব। তো তার ফুপি তার এই ড্রেসটা কিনে দিয়েছিল, সেই ড্রেস পরে তো সেখানে গিয়েছিল। মানে ওখানে সে ওই ড্রেস পরেই সুইমিং করবে। আমি বারবার বলছিলাম যে তুমি পরে যাবা বা এটা পরো না, তো সে তো কথা শুনছিলই না। তো ওর বাবা ওকে একটু এই যে সুইমিংয়ের প্র্যাকটিস করাচ্ছিল। তারপর সুইমিং শেষ করে আমরা এসে দেখি যে সব খাবার প্যাকিং হয়ে গেছে আমাদের। তো এর মধ্যে ছবি টবি উঠাইতে আর কি অনেক মাথা ব্যথা শুরু হয়ে গিয়েছিলো, আমার আর কিছুই ভালো লাগছিল না। তো এদিকে আবার স্যার ম্যামরা সবাই মিলে খাবার প্যাকিং করছিল। খাওয়া দাওয়া শেষ করে একটু আমরা বিশ্রাম নিচ্ছিলাম আর কিছু বাচ্চাদের মধ্যে আবার নাচ করছিল।
সব নাচ আর কি পুরোটা দেখাতে পারলাম না, কারণ কপিরাইট আসবে সে কারণে। তো কিছু নাচ আসলে মিউট করেই দেখালাম। আমার মেয়ে নাচ পারে না, তারপরেও সে ছাড়বে না, মানে সে নাচ পারুক আর না পারুক তার হাত পা নাচাতেই হবে, এটাই তার আর কি করতে হবে, তাকে বাধাও দেওয়া যাবে না। তো এই তো তারা একটু মজা করছিল বাচ্চারা। তারপর আমরা একটু দেরি করে বের হয়ে এসেছিলাম, যাই হোক অনেক মজা করেছি আমরা। তারপর মাথা ব্যথায় তো আমার কিছুই আর ভালো লাগছিল না, মনে হচ্ছিল কখন আমরা যাব। তো এই তো একটু পর নাচ শেষ করে আমরা সবাই বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।